আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই সুন্দরী লাল টুকটুক আপুর ভিডিওটি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা মায়াবতী মিষ্টি মুখ নিয়ে দাঁড়িয়ে আছে ক্যামেরার সামনে এবং লজ্জা অনুভব করতেছে। আসলে সে কখনো আসছে কিনা জানি না ক্যামেরার সামনে। তে চলুন এখন আমরা এই মিষ্টি আপুটির সাথে কথা বলি এবং জানি কেন আসছে ক্যামেরার সামনে এই আপুটি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কয় কেজি ভালো আছেন?
বেশি ভালো নাই।
বেশি ভালো নাই। আপনার নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি। বৃষ্টির দিনে দিন কিন্তু ঘর থেকে বের হবেন না ভুলেও, নাইলে বৃষ্টির দিনে একবারে ভাইসা ভাইসা নদীতে চলে যাবেন, তখন কিন্তু সাগরেও বাঁচাইতে পারবো না। আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি ঢাকা সাভার।
হ্যাঁ, আর থাকেন কোথায়? থাকেন কোথায় আপনি?
থাকে হয়েছে নবীনগর ভাড়া।
নবীনগরে থাকেন। আপনার জামাই কি করে?
জামাই নাই।
কি হয়েছে জামাই?
জামাই বিয়েই হয়নি আমার ভাই, জামাই থাকবে কেন?
ও জামাইয়ের বিয়ে হয় নাই না আপনার বিয়ে হয় নাই?
আমার বিয়ে হয় নাই, জামাই থাকবে কেন?
আপনারই বিয়ে হয় নাই?
না
আচ্ছা, তো বিয়ে হবে না?
হইব ভাই, আমার মনের মানুষ, মনের মতন মানুষ হইলে তার কাছে আমি বিয়ে বসবো।
মনের মতো মানুষ হইলে সেটা আবার কেমন?
হ্যাঁ, ওটাই তো মনের মানুষ, মনের মতন মানুষ হইলে তার কাছে।
মানে মনের মতোটা কেমন সেটা বলেন একটু।
হ্যাঁ, ভালো মানুষ আমার পাশে থাকবে।
মানে আপনার মতো সুন্দর, আপনার মতো সুন্দর লাগবে?
হ্যাঁ হ্যাঁ,
কালো হইলে হবে না?
কালা হইলেও হইব, যেই রকমই ভাই।
কালো হইলে হইব, ধলা হইলে হইব।
হ্যাঁ, বুড়ো হইলেও হইব, জোয়ান হইলেও হইব।
আচ্ছা, বুড়া হইলে হইব।
হ্যাঁ,
আপনার চেয়ে যদি বয়স কম হয়,
বয়স কম হইলেও কোনো ব্যাপার না ভাই।
আপনারা ঠিক মতো দেখশন করতে পারলেই হইব নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আপনার ফোন নাম্বার দিবেন?
ফোন নাম্বার জানি না ভাই।
জানেন না? আমি বলে দিব।
হ্যাঁ বলে দেন।
তো আমি বলি, আমার সাথে সাথে আপনিও বলেন। হ্যাঁ, zero one three
হুম, zero one three four three
four three four double five
four double five double three seven, এইটা আমার নাম্বার।
double three seven. এটা কার নাম্বার? আপনারই নাম্বার।
হুম,
আপনার বাবা মা কি করে?
বাবা নাই, খালার কাছে থাকে।
খালার কাছে থাকেন? বাবার কি হয়েছে, মার কি হয়েছে?
বাবা একটা বিয়ে করছে, মাও বিয়ে বসে গেছে, আমি খালার কাছে থাকি।
খালার কাছে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে হয়েছে, কাজে না গেলেও খুব অত্যাচার করে,
খালার বিয়ে হয়েছে? আচ্ছা, তো এখন খালার কাছে থাকেন, খালা কি খুব আদর যত্ন করে?
না দূর করে না, অনেক অত্যাচার করে।
অনেক অত্যাচার করে।
হ্যাঁ,
তো এখন আপনার খালা বাড়িতে যদি কেউ বিয়ের প্রস্তাব নিয়ে আসে, আসতে পারবে?
পারবে ভাই,
আপনার খালা যদি তাড়ায় দেয় তখন
তাড়িয়া দিলে কিছু হইব না, আমি তার লগে বিয়ে করবো।
আপনি তার লগেই বিয়ে বসবেন? আপনারও তো পছন্দ হইতে হবে।
হ্যাঁ, পছন্দ লাগবে না ভাই।
তা পছন্দ লাগবে না নাকি?
না।
খালি আপনার মন মতো হইলেই হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, অনেক সুন্দর কথা বলছেন। আপনার নামটা কি যেন বললেন?
বৃষ্টি।
বৃষ্টি। তো ঠিক আছে বৃষ্টি আপু, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
হ্যাঁ
আজ এ পর্যন্তই। আর এই বৃষ্টিকে যদি কারো ভালো লাগে তাহলে আপনার ঘরে বৃষ্টি নামাইতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।